আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অনারেবল মেম্বার।
আমরা যাদের মূল্যবান বক্তব্য শুনব তথা বিশিষ্ট অতিথি শ্রীমতী পাপিয়া দত্ত।
জ্যোতির্গময়া মৃত্যুর্মা মৃতাঙ্গময়া বীরাপি মায়তি। এই enlightening the, enlightening the journey of female freedom fighter Ahilyabai Holkar. Request, please kindly. H O D Center for Social Inclusion and Tribal Studies, Tripura University. একই সঙ্গে Honorable Vice Chairperson, Madam, please come on stage and take the chair of dignitaries. Also, I'd like আমি বিনম্র অনুরোধ রাখবো মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবার জন্য প্রথমেই Honorable Chairperson Madhav Pal মহোদয়কে। We are very happy and proud to have with us Honorable Bhichha. Now we can welcome our honorable dignitaries who have seated. Ratnakar Debnath মহোদয়া, ম্যাডাম, অনুগ্রহ করে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবার জন্য।
The Britishers have left India, যে আজ অবশেষে ব্রিটিশ ভারত ছাড়ল। তা আমাদের জন্য বিষয়টা খুব আশ্চর্যের ছিল যে আমরা তো সবাই জানি উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছিল, ব্রিটিশ তখনই ভারতবর্ষ ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু আজ এত বছর পর দু হাজার চোদ্দ সালে ইংল্যান্ডের পত্রিকায় আসছে যে অবশেষে আজ ভারত ছাড়ল ব্রিটিশ। কেন? কারণ কি ছিল? আমরা তখন এত ভারতবাসী আমরা বুঝতে পারিনি। তো আমরা ধীরে ধীরে বুঝলাম তখন, যখন সময়ের সঙ্গে আজ কিছুক্ষণ আগে ডক্টর রাজেশ চ্যাটার্জি উনিও তুলে ধরলেন যে আজকের দিনে আমার শুরু করা উচিত ছিল অপারেশন সিন্দুরের যে সফলতা, সেই সাফল্যের শক্তির জন্য আমার মনে হয় প্রত্যেকের একটি করতালি দেওয়া উচিত এবং নিশ্চিতভাবে আরও জোরদার করতালি এ কারণে হওয়া প্রয়োজন যে এই অপারেশন সিন্দুরের নেতৃত্বে আজ একজন মহিয়সী নারীর উপর আমরা আলোচনা করতে যাচ্ছি। এই অপারেশন সিন্দুরের নেতৃত্ব আমরা দেখেছি দুজন বীরাঙ্গনা, যিনি উইং কমান্ডার ব্যোমিকা সিং এবং লেফটেন্যান্ট কর্নেল আমাদের সোফিয়া কুরেশি, তাদের তাদেরকে তাদের নেতৃত্বে নেতৃত্ব দেখলাম, তাদেরকে আমরা ব্রিফ করতে দেখলাম এই অপারেশন সিন্দুরকে মিডিয়ার সামনে বসে। তো আজকের দিনে ধীরে ধীরে যখন আমরা দেখতে শুরু করলাম যে ভারতবর্ষ, এটা সেই ভারতবর্ষই কিন্তু যা দু হাজার চোদ্দ সালের আগে ছিল, সেই ভারতবর্ষ।
কিন্তু আজ ইকোনমির দিক থেকে ভারতবর্ষ আজ পঞ্চম ছিল, আজ জাপানকে পেছনের দিকে ধাক্কা দিয়ে সরিয়ে আজ ভারতবর্ষ আজ বিশ্বে বিশ্ব মানচিত্রে ইকোনমিতে চতুর্থ স্থানে এসে পৌঁছে গেছে। কারণ এটা হলো নেতৃত্বের নেতৃত্বের যে ক্ষমতা, নেতৃত্বের যে সামর্থ্য, সেটাকে আমাদের স্বীকার করে নিতে হবে। আজকের দিনে আমার মনে হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যদি প্রধানমন্ত্রী না হতেন, ভারতবর্ষের ইতিহাসের পাতায় এরকম আরো অনেক আনসাং হিরোজ রয়ে গেছেন যাদেরকে জানার মতো সুযোগ আমাদের হতো না। সেটা জ্যোতিবা ফুলে হোক, ঝাঁসি রানী, আমরা যারা স্কুল কলেজে যারা পড়াশোনা করছো বা আমরা আমরা করে এসেছি, আমরা ইতিহাস পড়েছি, ভালো মার্কস আমরা কুড়িয়েছি, আমরা অনেক কিছু পড়েছি স্কুল কলেজের ইতিহাসের পাতায়, স্ট্যালিন, কার্ল মার্কস, লেনিন। অথচ এই যে স্ট্যালিন, কার্ল মার্কস, লেনিন, তারা কারা ছিলেন, আমাদের দেশের জন্য কন্ট্রিবিউশন কি ছিল, আজ পর্যন্ত তার কিন্তু উত্তর নেই, কিন্তু তাদেরকে আমাদের পড়তে হয়েছিল। কিন্তু যিনি লোকমাতা, মাতৃশ্রী বলুন, লোকমাতা বলুন, অনেক বিশেষণে অহিল্যাবাইকে আমরা সম্বোধন করতে পারি পূর্ণ শ্লোক হিসেবে, যে উনার জীবনে, উনার সত্তর বছর জীবনে, জীবনকালে সতেরোশো পঁচিশ থেকে সতেরোশো পঁচানব্বই, এই যে সত্তর বছরের কাল উনি উনার সাম্রাজ্যকে, শুধুমাত্র উনার মালওয়া সাম্রাজ্য নয়, শুধুমাত্র ইন্দোর নয়, উনার সাম্রাজ্যের যে ভৌগোলিক সীমানা, সে ভৌগোলিক সীমানার বাইরে গিয়েও উনি দেশকে, রাষ্ট্রকে কি দিয়ে গেছেন, সেটা আমরা আজ পর্যন্ত, আজ আমরা দু হাজার পঁচিশ সালে এসে দাঁড়িয়ে রয়েছি, আজ পর্যন্ত আমরা কেন জানতে পারলাম না, সেটাও তো আজকের দিন একটা কোশ্চেন না। আজ এখানে এরকম নয় যে আমি বলছি আজ মাতা অহিল্যাবাইকে নিয়ে যে আমি সবটা জানি ওনার জীবনকাল নিয়ে, আমাকে ঝর্ণাদি ডেকেছেন তাই আমাকে জানতে হয়েছে, আমাকে একটু পড়তে হয়েছে। কিন্তু আজকের এই জায়গায় এসে আমার বয়স এখন প্রায়, মেয়েরা তো বয়স বলতে চায় না, তারপরও বলে দিই, প্রায় পঁয়তাল্লিশে এসে পৌঁছে ছুঁই ছুঁই আমার বয়স। কিন্তু আজ পঁয়তাল্লিশ বছর বয়সও আমরা অহিল্যাবাইকে, মাতৃশ্রীকে জানার মতো সুযোগ আমাদের হলো না, আমরা জানতে পারলাম না, সেটা তো একটা কোশ্চেন না।
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অনারেবল মেম্বার।
আমরা যাদের মূল্যবান বক্তব্য শুনব তথা বিশিষ্ট অতিথি শ্রীমতী পাপিয়া দত্ত মহোদয়।
জ্যোতির্গময়া মৃত্যুর্মা মৃতাং গময়া বীরাপিময়তি। এই enlighten, enlightening the journey of request, please kindly.